নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে আসবে। চলুন দেখে নিই। আমরা যখন ইঁচড় রান্না করি বা বাঁধাকপি রান্না করি, অবশ্যই একটু সেদ্ধ করে নিই বা গরম জলে ভাপ দিয়ে নিই। এই যে এই গরম জলে ভাপ দেওয়ার পর এই জল থেকে ছেঁকে তোলাটা না অনেক সময় খুবই মুশকিল হয়ে পড়ে। আমাদের বাড়িতে অনেকেরই ঝাঁঝরি থালা থাকে না বা ঝুড়ি থাকে না। সেক্ষেত্রে আপনারা যে পাত্রের মধ্যে সেদ্ধ করেছেন তার উপরে একটি পাত্র দিয়ে যেরকম ভাতের ফ্যান ঝরান, এইভাবে কিন্তু জলটাকে পুরোপুরি ঝরিয়ে নিতে পারবেন। কোনো রকম ঝুড়ির প্রয়োজন পড়বে না, এমনকি আপনাদের ঝাঁঝরি থালারও প্রয়োজন পড়বে না। দেখুন কত সুন্দরভাবে আমি জলটা ঝরিয়ে নিলাম। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। বেলন চাকিতে রুটি কম বেশি প্রত্যেকেই করে থাকি, কিন্তু অনেক সময় এইভাবে আটা লেগে বেলন চাকিটা একেবারে নোংরা হয়ে যায়। আর এটাকে ভিজিয়ে রাখতে অনেকটা সময় লাগে। জলে ভিজিয়ে বেশিক্ষণ রাখলে বেলন চাকি যেহেতু কাঠের হয়, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যখন কোনো তরকারি রান্না করি, তরকারির যে গরম ভাবটা উঠতে থাকে, কড়াইয়ের ওপর আমরা যদি এইভাবে বেলন চাকিটাকে মানে দশ সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত রাখি, তাহলে এই যে গরম ভাবটা এটা বেলন চাকির মধ্যে লাগবে। আর বেলন চাকিতে যে আটা ময়দা লেগে আছে দেখবেন খুব সহজে সেই আটা ময়দা গুলো উঠে যাবে। জলে ভেজানোর প্রয়োজন নেই। এই দেখুন কিভাবে নরম হয়ে গেছে। আমি আপনাদের নর্মাল জল দিয়ে এবার ধুয়ে দেখাবো। এতে আপনাদের সময়টা বেঁচে যাবে, বেলন চাকিও অনেক দিন ইউজ করতে পারবেন। দেখুন সঙ্গে সঙ্গে মানে এক মিনিটও আমার সময় লাগেনি বেলন চাকিটা পরিষ্কার করতে। এই ধরনের কৌটো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয় দেখা যায় ঢাকনাটার প্যাঁচটা একেবারে লুজ হয়ে গেছে, কোনো কিছু ভেতরে রাখলে হাওয়া বাতাস ঢুকে যায়, এমনকি ভেতরের জিনিসটা নষ্ট হয়ে যায়। আর এই ধরনের কৌটো কিনতে গেলেও কিন্তু দশ পনেরো টাকার নিচে হয় না। তাই কিভাবে আমরা কৌটোটাকে আবার ব্যবহার করতে পারি, যে জায়গায় প্যাঁচটা আপনাদের একেবারে ঢেলা হয়ে গেছে, নিয়ে নিন কিছুটা সেলুটেপ। এইভাবে প্যাচের জায়গায় সেলুটেপটাকে খুব ভালো করে পেঁচিয়ে দিন। তাই বলে এটা পার্মানেন্টলি হবে না, কিছুদিন পর পর এই সেলুটেপটাকে চেঞ্জ করে আবার সেলুটেপ লাগাতে হবে। এই দেখুন এবার ঢাকনাটা আটকালে টাইট হয়ে আটকাবে।
আর কৌটোয় আমরা আবার জিনিস রাখতে পারবো, কৌটোটা আমাদের বাতিল করতে হবে না বা ফেলে দিতে লাগবে না। এই ধরনের কাঁচি প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় কাঁচির ধার চলে যায়, কাঁচিতে জং ধরে যায়, কোনো কিছু আমরা কাটতে পারি না। দোকানে নিয়ে গেলে ধার দিতে গেলে অনেকটা টাকাও লেগে যায়। বাড়িতেই আমরা এটাকে ধার করিয়ে নিতে পারি, জংটা দূর করতে পারি। আমাদের বাড়িতে যে টমেটো সস থাকে, কাঁচিতে আমি এখানে সামান্য পরিমাণ টমেটো সস এইভাবে লাগিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে আপনারা সাবধানে টমেটো সসটা লাগিয়ে কিছু সময় রেখে দিন। অবশ্যই এখানে আপনারা দশ মিনিট মতো রেখে দেবেন। দশ মিনিট পর নর্মাল একটি কসবাইট নিয়ে নিন, এইভাবে ডলতে থাকুন। দেখবেন কাঁচির মধ্যে যে জং লেগে আছে খুব সহজেই সেই জংটা উঠে যাবে। এমনকি টমেটো সসের কারণে কাঁচির যে ধারটা চলে গেছিল সেই ধারটাও ফিরে আসবে। আমার কথায় আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন। দোকানে গিয়ে আপনাদের কাঁচিতে আর শান দেওয়ার প্রয়োজন পড়বে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন এক মিনিটও সময় লাগলো না, কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবেই আমি কাঁচির দুপাশ কসবাইটের সাহায্যে একটুখানি ডলে নেব। আর এই কাজটি যখন করবেন একটু সাবধানে করবেন যাতে আপনাদের হাত না কেটে যায়। এইভাবে ডলে নেওয়ার পর নর্মাল জল দিয়ে আমি আপনাদের কাঁচিটা ধুয়ে দেখাবো ফাইনাল রেজাল্ট, যে কাঁচিটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। আমি দু পাশ এইভাবে ডলে নিয়েছি। এবার আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এই দেখুন, একেবারে জং ধরা ছিল কিন্তু কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এমনকি কোনো কিছু আমরা এখন খুব সহজে মোটা পাতলা যে কোনো জিনিস এই কাঁচির সাহায্যে কেটে নিতে পারি। তাই এইভাবে আপনারা বাড়িতে কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই কাঁচিতে ধার করিয়ে নিতে পারেন। অনেক সময় রুটি করার পর বেলন চাকিটাকে আমরা এইভাবেই রেখে দিই। এতে জানেন আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধে, কারণ এই রুটি করার পর অনেক সময় আটা বেলন চাকিতে লেগে থাকে, গুঁড়ো আটা। রাত্রিবেলায় আরশোলা ইঁদুর এই আটাগুলো খাওয়ার জন্য দেখা যায় বেলন চাকিতে মুখ দেয়। পরের দিন আমরা আর ধুই না, এটা না ধুয়েই আবার রুটি করি। এর ফলে আমাদের শরীরে সেই সব জীবাণু ব্যাকটেরিয়া প্রবেশ করে। তাই রুটি করার পর বেলন চাকিটাকে এই ধরনের কোনো ব্যাগ নেবেন বা কোনো প্লাস্টিক নেবেন, তার মধ্যে বেলন চাকিটা ভরে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রোগ ব্যাধির সম্ভাবনা শরীরে কম হবে।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জিরা। জিরা আমরা প্রত্যেকেই কম বেশি মশলায় খেয়ে থাকি। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। জিরাটাকে হালকা একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এইভাবে জিরাটাকে ভেজে নিচ্ছি। যখন জিরাটা থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হবে তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এই জিরার সঙ্গে আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ভেজে নিতে পারেন। তা আমি একসঙ্গে ভাজছি না। আমার জিরা ভাজাটা হয়ে গেছে, এটাকে একটি বাটিতে রেখে ঠান্ডা করে নেব। তারপর সামান্য পরিমাণ আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটাকেও আমি এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। জিরা যে পাত্রে আমি তুলেছি সেই পাত্রে শুকনো লঙ্কাটাকেও তুলে নেব। আমাদের বাড়িতে এই ধরনের কৌটো কম বেশি থাকে, যে কৌটোর নিচটা প্লেন হয়। অনেক সময় হয় মশলা করতে যাব, কারেন্ট চলে গেছে, মিক্সিতে মশলা করতে পারি না, বা শিলনোড়াও অনেকের বাড়িতেই কিন্তু এখন থাকে না, বা থাকলেও হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণার জন্য শিলনোড়াতে আমরা মশলা করা হয়ে ওঠে না। সেক্ষেত্রে মশলাটাকে হালকা একটু ভেজে নিয়ে এইভাবে যদি আপনারা বেলন দিয়ে কিছু সময় এইভাবে আঘাত করতে থাকেন, দেখবেন জিরা এমনকি লঙ্কা খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আপনারা চাইলে কাঁচা মশলাও করতে পারেন। কাঁচা মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে পেস্ট করা যায়। এইভাবে কৌটোতে মশলা গুঁড়ো করলে বা পেস্ট করলে চারপাশে ছড়াবে না, মশলাও আপনাদের নষ্ট হবে না। দেখুন তাহলে কত সুন্দর মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াগুলো আপনারাও ট্রাই করতে পারেন। এইভাবে যে কোনো মশলা হয়ে যায়।